বিধানসভা নির্বাচনের ঠিক পূর্বেই যখন সারা রাজ্যেই সেমিফাইনালের প্রস্তুতি চলছে, অর্থাৎ আসন্ন এডিসি নির্বাচনের প্রস্তুতি চালাচ্ছে সমস্ত রাজনৈতিক দল, ঠিক তখন রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিজেপি দল সারাশি আক্রমণ করছে সমগ্র এডিসি এলাকা জুড়ে। এডিসি এলাকার জনগণের সামনে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের যে সমস্ত উন্নয়নমূলক কার্যসূচি রয়েছে সেগুলি উপস্থাপন করছেন এবং এডিসি নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের অন্যতম সেনাপতি হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সমগ্র এডিসি এলাকা জুড়ে জনসংযোগ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসেবে অতি সম্প্রতি উত্তপ্ত মান্দাই বিধানসভা এলাকার সফরকালে একঝাঁক তিপ্রামথা নেতা কর্মী বিজেপি দলে যোগদানের জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে তাদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নিয়েছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে মান্দাই বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্পষ্টভাবে এই এলাকায় বিজেপি দলে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি চালাতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন বলে অভিযোগ করেছিলেন বিজেপি দলের নেতৃত্বরা। প্রকৃত অর্থে দেখা গিয়েছে যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিজেপি দল সেখানে জনসমাবেশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি চালাচ্ছে এবং বড় আকারের দলবদল সভাও সংগঠিত করেছে। সেখানে তিপ্রামথা এবং সিপিএম দল ছেড়ে বিজেপি দলে যোগদান করেছে। সে সমস্ত নেতাকর্মীরা বিজেপি দলে যোগদান করে স্পষ্টভাবে জানিয়েছেন যে এডিসি এলাকায় উন্নয়ন আজ স্তব্ধ। রাজ্য সরকার যেখানে উন্নয়নের জন্য লড়াই সংগ্রাম করছে, চেষ্টা চালাচ্ছে, ঠিক তখন তিপ্রামথা দলের নেতা নেত্রীরা সরকারি অর্থ লুটপাট করে চলছে বলে অভিযোগ করছেন দলবদলু নেতারা। তাই আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মুখ্যমন্ত্রীর এই ব্যাপক রাজনৈতিক সফর আগামী দিন রাজ্য রাজনীতিতে এক নয়া সমীকরণ তৈরি করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। মান্দাই বিধানসভা কেন্দ্রে এই দলবদল সভায় পঁচিশ জন ভোটার ইতিমধ্যেই বিজেপি দলে যোগদান করেছেন এবং তাদের অধিকাংশই তিপ্রামথা দলের সক্রিয় কর্মী বলে জানা গিয়েছে। এই ঘটনার ফলে তিপ্রামথা দলে চাপা গুঞ্জন এবং উত্তেজনা সৃষ্টি হয়েছে। আসন্ন এডিসি নির্বাচনে এই দলবদল ব্যাপক প্রভাব ফেলবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।